আসসালামু আলাইকুম। আজকে কথা বলতে চাচ্ছিলাম রাজনৈতিক সব কাজগুলো নিয়ে, যেমন সব রাজনৈতিক দলগুলো যেভাবে দেশের জন্য কাজ করা শুরু করেছে, বিশেষ করে একদম বিশেষ করে বলতে হয় যে জামাত ইসলাম বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্নভাবে তারা কিন্তু কাজ করার চেষ্টা করছেন। এই মুহূর্তে তারা যেমন দিনাজপুরে রুদ্র সেনের নিহত রুদ্র সেনের বাড়িতে গিয়ে দেখা করেছেন, সেখানে আরও 7 জনকে 2 লাখ টাকা করে তাদেরকে দিয়েছেন, অনুদান দিয়েছেন জামাত ইসলামীর পক্ষ থেকে। তো সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে তারা কাজ করছেন। ওদিকে বিএনপিও তাদের মতো তাদের দল গুছাচ্ছেন কিংবা ত্রাণে বা সব জায়গায় যেভাবে কাজ করছেন, সব মিলিয়ে সবার কাজ, সবার এগিয়ে আসা, এগুলো যত ভালো হবে নতুন বাংলাদেশে ততই আমরা খুশি হব। সবার জন্য আসলে আমাদের শুভকামনা। তো আমার একটা কারণে এই নিউজটা নিয়ে অ্যাকচুয়ালি কথা বলছি। এখানে জামাত ইসলামীর আমির একটা কথা বলেছেন, আমার পাহারা না লাগলে হিন্দু বন্ধুদের বাড়িতে মন্দিরে প্রয়োজন হবে কেন? এই যে কথাটা, আমি যদি আমার দিক থেকে চিন্তা করি, আমি একজন সাধারণ নাগরিক, ছোটোবেলা থেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে কিন্তু আমি আমার হিন্দু বন্ধুদের সাথে চলেছি। আমার এখনও পর্যন্ত আমার খুব ক্লোজ বন্ধু, যার সাথে যে আমার বিজনেস পার্টনারও, সে কিন্তু হিন্দু। এবং আমাদের মাথায় কখনো আসে না যে হিন্দু বলে তাকে আলাদাভাবে আমাকে চিন্তা করতে হবে। এবং আমরা একটা বাড়িতে, আমরা যে বিল্ডিংয়ে আছি, এখানে যে পাশের ফ্ল্যাটে হিন্দু থাকে, আমাদের কিন্তু তাতে কিছু যায় আসে না। আমি আপামর বাংলাদেশের বেশিরভাগ জনগণকে কিন্তু এভাবেই দেখেছি। এবং আমরা যখন ফেসবুকে পোস্টগুলো দেখি তখনও দেখি কে হিন্দু কে মুসলিম, এটা আমরা চিন্তা করি না। তো আমাদের দেশে যদি সত্যি এমন হতো যে একটা মুসলিম একজন নাগরিক যেভাবে চিন্তা করছে, একজন হিন্দু নাগরিকও সেভাবেই চিন্তা করছে, নিজেকে বাংলাদেশের নাগরিক মনে করছে, সত্যি খুব ভালো হতো। কারণ যখন আমি সংখ্যালঘুদের উপর হামলা, সংখ্যালঘুদের উপর নিপীড়নের কোনো গল্প কথা শুনি, তখন আমার কাছে না বিশ্বাস হতে চায় না যেটা বাংলাদেশের কথা, মনে হয় এটা কোনো অন্য জগতের কথা। সত্যি যদি এমন হতো যে তাদেরও কোনো পাহারা লাগবে না, সব ঠিক থাকবে। তো আমাদের ছোটোবেলা থেকে যা দেখে আসছি, আমি আমার হিন্দু অনেকের সাথে মিশে একটা জিনিস একটু তাদের মধ্যে রয়ে গেছে, যেমন ভারত। ভারত হচ্ছে হিন্দুদের বেশিরভাগ তীর্থস্থানই ভারতের। সো তাদের ভারতের প্রতি কিন্তু একটা সফট কর্নার সবসময় থাকে, এটা আসলে না থাকার কোনো কারণ নেই। আর এদিকে হাসিনা বলেন বা পুরো আওয়ামী লীগের সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক হচ্ছে ভারতের। তো এই হিন্দুদের ভিতরে বাই বর্ন একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে হাসিনা সরকার কিংবা আওয়ামী লীগের প্রতি তাদের একটা বিশ্বস্ততা যে তারা নিরাপদ শুধুমাত্র আওয়ামী লীগ আমলে, কারণ তাদের বন্ধু হচ্ছে ভারত। তো এই যে বিশ্বস্ততা, এটা থেকে না আর কোনো দলই এখন পর্যন্ত অর্জন করতে পারেনি। যেমন ভারতীয় চ্যানেলগুলো জামাত ইসলামীকে বলে মৌলবাদী দল।
তারা যেভাবে বলে মৌলবাদী দল, তাদের কাছে কি সংখ্যালঘুরা হিন্দুরা নিরাপদ কিনা, তো এই ব্যাপারটা যদি আমরা একদম বাস্তবতা চিন্তা করি, তাহলে দেখা যায় যে হিন্দুরা আসলে জামাত ইসলামী বলেন বা অন্য কোনো দলকে ওভাবে বিশ্বস্ততা অর্জন করতে পারেনি। তাদের সবসময় ভয় সেই ৭১-এর পর থেকে এখন পর্যন্তই যে শুধুমাত্র তারা নিরাপদ আওয়ামী লীগ সরকার থাকলে, আওয়ামী লীগ সরকার থাকলে তারা নিরাপদ থাকবে এবং ভারতের সাথে ভালো বন্ধুত্ব থাকবে এবং হিন্দুরা সব দিক দিয়ে খুশি থাকে একমাত্র আওয়ামী লীগ সরকার থাকলে। তো এই বিশ্বাসযোগ্যতাটা যদি জামাত ইসলামীর আমির কাজ করে সব কিছু করে অর্জন করতে পারে, তাহলে অবশ্যই একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি ভীষণ খুশি হব। কারণ এটার একটা পরিবর্তন দরকার। এই একই মানসিকতার ভিতর দিয়ে তারা যাবে যে আওয়ামী লীগ থাকলেই শুধুমাত্র, অথচ আওয়ামী লীগ কী করেছে এই ফ্যাসিস্ট সরকার শুধু এখন না, সে ৭১-এর পর থেকে এখন পর্যন্ত হিন্দুদেরকে ইউজ করে ভিকটিম কার্ড হিসেবে। এটা আমি মনে করি যে শিক্ষিত সমস্ত হিন্দুরাই জিনিসটা বুঝতে পারেন, কিন্তু কিছু হয়তো মানুষের জন্য, কিছু রাজনৈতিক ব্যাপারের জন্য আজ পর্যন্ত তারা এটাকে জনসমুখে স্বীকার করেন না। তাদের ভিতর থেকে যদি বলি তাহলে তাদের ওই যে বিশ্বস্ততা, ওই যে নিশ্চিন্ত বোধটা, নিরাপত্তা, এটা শুধুমাত্র আওয়ামী লীগের প্রতি তারা সঁপে দিয়েছেন। এটা আমি আমার ফেসবুক ফ্রেন্ডদের মাধ্যমেও দেখতে পাই যে আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর অনেকের যে মানসিক অবস্থা হয়েছিল, এটা দেখলেও বুঝতে পারি যে দেশে যাই ঘটুক না কেন তাদের নিরাপত্তা শুধুমাত্র এই সরকারের উপরে তারা মনে করেন। তো জামাত ইসলামীর আমির যদি এটা থেকে বের হয়ে আসতে করতে পারেন তাদেরকে অনেক খুশি হব আমি। শফিকুর রহমান বলেছেন, ক্ষমতার মালাই খাওয়া জামাত ইসলামীর উদ্দেশ্য নয়, সমাজের গুণগত পরিবর্তন আনাই তাদের দলের উদ্দেশ্য। তারা এমন একটি দেশ, এমন একটি জগৎ চান যেখানে জাতি, দল, ধর্ম নির্বিশেষে সব মানুষ শান্তিতে বসবাস করবে। কোনো ধর্মীয় সম্প্রদায়ের উপাসনালয়, বাড়িঘর পাহারা দেওয়ার প্রয়োজন হবে না। আজ সোমবার সকাল 10:30টার দিকে দিনাজপুর শহরের জেলমোড় এলাকায় ইনস্টিটিউট মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত রুদ্র সেন সহ হতাহত ব্যক্তিদের জন্য সমাবেশ ও দোয়া অনুষ্ঠানে এসব কথা শফিকুর রহমান বলেন। জামাতের আমির আরও বলেন, যারাই জন্মগতভাবে এদেশে জন্মগ্রহণ করবে তারা এদেশের সৌভাগ্যবান নাগরিক। আমার যদি বাড়িতে মসজিদে পাহারা না লাগে তাহলে হিন্দু বন্ধুদের বাড়িতে পাহারার প্রয়োজন কেন পড়বে? আমরা এই ধরনের কোনো বৈষম্য চাই না। আমাদের সন্তানেরা যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে গেছে, এর মাধ্যমে সকল প্রকার বৈষম্যের কবর রচনা হোক। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমার কাছেও মনে হয় সত্যি যদি কবর রচনা হতো সত্যি খুব ভালো হতো। এবং হিন্দু বন্ধুদেরও বলছি, তারাও যদি বাংলাদেশে একদম সত্যিকারের নাগরিক হিসেবে নিজেকে মনে করেন তাহলে সব দলের কাছে তাদের নিরাপদ বোধ করতে হবে, যদি সেটা প্রমাণ করতে পারে দলগুলো। শুভকামনা থাকলো জামাত ইসলামীর প্রতি এবং শুভকামনা থাকলো আমাদের নতুন বাংলাদেশের সবার প্রতি, সাথে হিন্দুদের প্রতিও।